আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এই আমার পাশে দেখছেন আমার একজন ভাইকে কয়েকদিন আগে আমাদের এখানে ভর্তি হয়েছিলেন এই আন্ডারে যে সমস্যা নিয়ে এসেছিলেন ওনার হিপ জয়েন্টে সমস্যা ছিল প্রায় একদম ফিক্সড হয়ে গেছিল একদম নড়াচড়া শক্তি পর্যন্ত ছিল না নিজে উঠে বসা বিছানা থেকে নামা বা হাঁটা চলা করা একরকম প্রায় অসম্ভব হয়ে গেছিল ওনার জন্য বাট অল্প কিছু দিনের ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ এখন অনেকটুকুই ভালো আছেন সুস্থ আছেন দর্শক নিয়ে এসেছি আপনাদের সাথে ওনার জীবনের সেই কথাগুলো শোনার জন্য আসুন কথা বলি আসসালামু আলাইকুম আমার দর্শকদের জন্য আপনার নাম পরিচয়টা যদি একটু বলেন আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম আমাদের আমার বাড়ি হলো শেরপুর জেলা শেরপুর সদরে তো আমার হৃদযন্ত্রের প্রবলেম ছিল হৃদযন্ত্রের প্রবলেম ছিল আপনার তিন বছর ধরে এখন অনেক ডাক্তার দেখাইছে মোটামুটি অনেক কমপক্ষে পাঁচ জন ডাক্তার দেখাইছে সবাই একটা কথাই বলছে অপারেশন করতে আচ্ছা তো এখন আমি পরে আপনাদের ভিডিওটা দেখা পরে আসছি এখন আগে তো একটু পা বাঁকা ছিল এখন একটু মোটামুটি সোজা হয়েছে মাঝে একটু সোজা হয়েছে আশা করি যেটুকু আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ আশা করি পরবর্তীটা আসলে যেটুকু আল্লাহ আল্লাহ রহমত করে ইনশাআল্লাহ সেরে যাবে আচ্ছা এই সমস্যাটা শুরু হয়েছিল কতদিন থেকে সমস্যা শুরু হয়েছিল আমার আপনার আচ্ছা এই সময় থেকে ধীরে ধীরে আপনি বুঝতে শুরু করেছেন যে

তো এই যে আজকে বাড়ি চলে যাচ্ছেন স্যার কি কিছু নিয়ম কানুন বা কিছু পদ্ধতি বলে দিয়েছেন বাসায় গিয়ে কি করতে হবে বা কেমন আপনার চলান হবে সেই জিনিসগুলো হ্যাঁ স্যার বলছে বলে তোমার সাথে কাটতে হবে সাইকেলিং করতে হবে করার পরে তারপরে তুমি আবার সাত দিন পরে আমার সাথে

কিন্তু আপনি এর মাঝখানে কোনো লাভ পাননি যেখানে গিয়েছেন আপনাকে রেস্টে থাকতে বলে কিন্তু সেই সময় সময় নষ্ট হয়েছে আপনি আরো খারাপ থেকে খারাপ হয়েছেন এতগুলো টাকা নষ্ট হয়েছে কোনো উপকার পাননি তো এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবত না জানার কারণে আপনারা মত এরকম অকরমন হয়ে পড়ছে বা আরো অসুস্থ হয়ে পড়ছে তাদের জন্য কিছু বলবেন আপনি ওদের জন্য বলা আমার একটা উদ্দেশ্য আপনারা আসেন আপনারা অন্য কোথাও জায়গায় না দেখায় আগে সবগুলো স্যারের কাছে আসেন স্যার আপনাদের ট্রিটমেন্ট করবে অবশ্যই আশা করি ইনশাল্লাহ আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন তো আপনার অন্য কোনো জায়গায় না দেখায় আগে এখানে আসেন এসে পরিস্থিতি একবার দেখে যান কি পরিস্থিতি এই জায়গায় ভালো কি তারপরে দেখে তারপরে আপনারা যান অন্য জায়গায় ট্রিটমেন্ট করা ইচ্ছে তাহলে করে করেন বা আগে এই জায়গায় ট্রিটমেন্ট আপনারা নেন তারপরে আপনারা ডিসিশন করেন এখন আমি যদি বাইরের সময়গুলো যে যদি করছে অ না করতাম বা আমি স্যারের ভিডিওগুলো আগে দেখতাম আর তিন বছর বছর বা চার আগে যদি দেখতাম তাহলে আমি আশা করি আগের মতো ভালোভাবে চলতে পারতাম আমার দিন ধরে সমস্যা দীর্ঘদিন ধরে তিন বছর ধরে বাকি বেশিরভাগ জটিল তিন বছর ধরে জটিল বেশি আমি মোটামুটি এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ দর্শক আমাদের কাছে এরকম অসংখ্য রোগী আসেন যারা এসে একটা কথাই বলেন যে আমরা সব জায়গা ঘুরেছি সব টাকা পয়সা শেষ করে ফেলেছি আর চিকিৎসা করার মতো সামর্থ্য নাই এটা শেষ চিকিৎসা হিসেবে আমরা এসেছি যদি এটাতে ভালো না হয় আমি আর চিকিৎসা করাব না তাদের জন্য বলছি প্রথমে একটু খোঁজুন প্রথমে একটু আপনারা খুঁজুন সঠিক চিকিৎসা কোথায় আছে এই খোঁজাটা এখন আর এত বেশি কঠিন কোন কিছু না আমাদের হাতে ইন্টারনেট আছে প্রযুক্তি আছে আমরা যে কোনো কিছু ঘরে বসে আমরা জানতে পারি একবার চেষ্টা তো করে দেখুন ভালো হতে পারেন কিনা না ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল